নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আমরা উপস্থিত রয়েছি ইসলামপুর ব্লকের যে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত এলাকা রয়েছে সেই এলাকায়। আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বেশ কিছুদিন ধরেই এই কমলাগাঁও সুজালি অঞ্চলের যে প্রধান রয়েছে তার বিরুদ্ধে কিন্তু একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সেই দুর্নীতির অভিযোগ নিয়ে এই সুজালি অঞ্চলের যারা অঞ্চল নেতৃত্ব রয়েছে তারা ইসলামপুর ব্লক প্রশাসনের কাছে বিভিন্ন আকারে, কখনো মৌখিক আকারে এবং কখনো লিখিত আকারে বিভিন্ন অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই আজ যেমনটা আমরা জানতে পারছি, সূত্র মারফত জানতে পেরেছি, ইসলামপুর ব্লক অর্থাৎ ইসলামপুর বিডিও অফিসের কিছু প্রতিনিধি দল আজ এই সুজালি গ্রাম পঞ্চায়েত এলাকায় আসেন এবং সেখানে কিন্তু কি কি দুর্নীতি হয়েছে সেই বিষয়গুলিকে খতিয়ে দেখেন। আমরা সূত্র মারফত এই বিষয়টি জানতে পেরেছি। কি বলছেন এই বিষয়ে ইসলামপুর ব্লক সহসভাপতি রয়েছেন কামাল উদ্দিন মহাশয়, তার কাছ থেকে সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করব আমরা। বলছিলাম দাদা, আজকে আমরা শুনতে পেরেছি ইসলামপুর বিডিও অফিসের কিছু প্রতিনিধি দল আপনাদের এখানে এসেছিল, কি বিষয় রয়েছে, কি কারণে এসেছিল?
হ্যাঁ, আপনারা জানেন বেশ কয়েক মাস ধরে সুজালির জনগণ একটা আন্দোলন করছিল। তাদের মধ্যে চৌদ্দ দিন আমরা গণ অবস্থান হয়েছিল, সুজালি জনগণ করেছিল। জনগণের পাশে আমরা আছি, জনগণকে সমর্থন দিয়েছিলাম। তাদের দাবিটা ন্যায্য দাবি। সেই দাবি যে প্রধান নুরি বেগম, তিনি আঠারো থেকে তেইশ পর্যন্ত তিনি প্রধান, দু হাজার চব্বিশ আজ পর্যন্ত প্রধান তিনি যে ছিলেন দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ, তার মধ্যে বেশি করে দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ হ্যাঁ যে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির জন্য আমরা বিভিন্ন আধিকারিকদের জানিয়েছিলাম, বিডিও ম্যাডামকে জানিয়েছিলাম, আমরা এসডিওকেও জানিয়েছি, আমরা জেলা সভাপতি কারাই আগরওয়ালকে জানিয়েছি, ব্লক সভাপতি জাকির হোসেনকে জানিয়েছি, বিভিন্ন প্রতিনিধি জনপ্রতিনিধি থেকে বিভিন্ন সরকারি অধিকারীকে আমরা জানিয়েছি যে সুজালিতে দীর্ঘ কয়েক বছর ধরে যে অন্যায়ভাবে রাজত্ব চালিয়েছেন, কোন কোনো জায়গায় লুটপাট, কোনো জায়গায় অত্যাচার, কোনো জায়গায় জুলুম, সেগুলো থাক, পঞ্চায়েতের চেয়ারে বসে নুরি বেগম প্রায় এগারোশো মানুষ কাছে ঘরের বাংলা আবাসন যোজনার ঘর দেওয়ার পাইয়ে নাম করে অজুহাত দেখিয়ে সরকারি প্রকল্প থেকে বলছে তোমাকে অগ্রিম দশ হাজার পাঁচশো টাকা দিতে হবে। সেই পরিপ্রেক্ষিতে এগারোশো মানুষের কাছে নিয়েছিল। প্রশাসনের চাপে পড়ে, জনগণের চাপে পড়ে তিনি একশো একষট্টি জনকে লোককে টাকা দিয়েছিল। এখনো পর্যন্ত নশো উনচল্লিশ জন লোক টাকা পাবে। এর মধ্যে আমরা আবার দেখলাম যে বেরজারি একটা প্রাইমারি স্কুল থেকে একেবারে দলমচা ব্রিজ পর্যন্ত একটা ড্রেন, যেটা প্রথম আমাদের ইস্যু আছে, সেই ড্রেনটা দু হাজার তেইশ বাইশ তেইশে দেখানো হয়েছে, কিন্তু ড্রেনের কাজ আজও হয়নি। B D O madam, joint B D O madam, U P সাহেব, পঞ্চায়েতের অধিকারীরা এসেছিলেন কয়েকজন, তিনি আজকে দেখলেন সরজমিনে, বাস্তব দেখলেন যে এখানে বেরজারিতে কোনো ড্রেন নেই। আমরা দ্বিতীয় ড্রেনটা দিয়েছি সুজালি হসপিটাল থেকে, প্রাইমারি স্কুল থেকে একেবারে এনামুল হাউস, সেই ড্রেনটাও ওখানে কাজ হয়নি। আমরা আবার মুন্সিগঞ্জের কিছু জায়গা দিয়েছি। এরকম করে বাইশটা আমাদের দাবি আছে। এই বাইশটা প্রকল্প কোনো জায়গায় কাজ হয়নি, সরকার একবার দেখে দুবার বারবার টাকা তুলে নেওয়া হয়েছে। এই জন্য এখানকার জনগণ ক্ষিপ্ত হয়ে ধর্নায় বসেছে। চৌদ্দ দিন ধর্না থাকার পরে জেলা সভাপতি কানাই আগর আসার পরে ধর্নাটা আমরা প্রত্যাহার করি। প্রত্যাহার করার পর বিডিও ম্যাডাম বলেছিল আপনারা লিখিতভাবে আমাদের অভিযোগ করুন তথ্যর সঙ্গে। আমরা তথ্যর সঙ্গে অভিযোগ করেছিলাম, সেই পরিপ্রেক্ষিতে আজকে বিডিও ম্যাডাম সহ পদাধিকারীরা জয়েন্ট বিডিও আজকে দেখতে এসেছিলেন, কিছু পঞ্চায়েতে গেছিলেন, পঞ্চায়েতে পদাধিকারীদের বললেন, আবার একটা কাজ ইনকোয়ারি করলেন, গিয়ে চলে গেছে, আবার কাল থেকে ইনকোয়ারি হবে। এই যে দুর্নীতি হয়েছে, একটা কাজ বারবার দিয়ে পঞ্চায়েত প্রধান টাকা তুলেছেন, এর জন্য আমাদের প্রধান বহিষ্কৃত প্রধান, তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত প্রধান।
বলছিলাম এই যে যেই বলছেন যে ড্রেন করার নামে সেই ড্রেন না করেই টাকা আত্মসাৎ করা হয়েছে, কোন এলাকাতে এই দুটি ড্রেন রয়েছে?
দুটি নয়, বেশ কয়েকটা, যেমন একটা বেরজারি প্রাইমারি স্কুল থেকে একেবারে দলমচা ব্রিজ, যেটা আজকে ইনকোয়ারি হলো, বাস্তব জয়েন্ট বিডিও সহ ইউপি সহ যারা আসছিল অধিকারীরা তারা ড্রেন পেল না, এটা আমরা জানতে পারলাম।
আচ্ছা, কত টাকার এস্টিমেট ছিল সেই ড্রেনগুলো?
এটা দু লক্ষ পঁয়ষট্টি হাজার হ্যাঁ,
একটি ড্রেন। এরকম আরো কিছু ড্রেন রয়েছে।
যেমন আমাদের বলছি সুজালি প্রাইমারি স্কুল থেকে এনামুল হাউস সুজালি ড্রেন টাকা তুলছে, টাকা নাই।
আচ্ছা,
আপনারা জানেন সুজালিতে একটা আইসিডিএস সেন্টার হয়েছে, হ্যাঁ ধুলিগাই, সেখানে উনি দেখিয়েছেন, মানে ওখানে কোনো জায়গা নেই, খালি একটা রুম হয়েছে, তার বারান্দা নেই, কিছু নেই। সেখানে এনার্জিসের টাকা অনেক টাকা তুলে নিয়েছে, ওটা আমরা কমপ্লেন করেছি। আপনারা জানেন যে ঢুলিগাইতে জানাজা মাঠ, ঈদগাহ মাঠ, আবার মাদারসা জমি আব্দুলের নামের এক রেজিস্ট্রি করে নিয়েছে, রেকর্ড নাই রেজিস্ট্রি। কিছু চা বাগানের জমি ওনার ছেলে আনসারুল হকের নামে রেজিস্ট্রি আছে। পঞ্চায়েতের মাঠ টিউবওয়েল হয়নি, মাঠ টিউবওয়েলের টাকা তুলে নিয়েছে। এরকম আমরা দাবি জানিয়েছিলাম, যে দাবি পরিপ্রেক্ষিত আমরা বলছি নিরপেক্ষ হয়ে একটা তদন্ত করুক, তদন্ত করে যেটা বাস্তব হবে সেটা প্রশাসন যেন ব্যবস্থা নেয়।
আজকে যে জয়েন্ট বিডিও এবং তার আধিকারিক।
না, আমাদের এখনো জানাবে না, ওরা ইনকোয়ারি প্রসেস চলছে, ইনকোয়ারি শেষ হওয়ার পরে আমাদের লিখিত ভাবে জানাবে। ইনকোয়ারি কিন্তু চলছে।
ইনকোয়ারিটা যেহেতু এসেছিল, যে মূলত কোন কোন বিষয়গুলিকে নিয়ে আজকে ইনকোয়ারিটা করলো?
হ্যাঁ, সব ফাইন নিয়ে আসছিল ওরা, পঞ্চায়েতেও গেছিল, পঞ্চায়েত থেকে ফাইন নিয়ে এসে ওরা আজকে একটা কাজ শুধু ভিজিট করেছে, আগামী কালকে আবার ওই বলছে বেরজারি থেকে এক দলমচাপুর ড্রেন একটাই।
সব কোন সাইটটা ভিজিট করেছে? আচ্ছা, ওই ড্রেনটা ভিজিট করেছে।
ভিজিট করার পরে কি ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো কথা, আপনাদেরকে কোনো আশ্বাস?
না, ওনারা বলছেন আমরা তদন্ত করি, তদন্ত করে সম্পূর্ণ আমরা জানাবো। আশা করি আমাদের প্রশাসন নিরপেক্ষ একটা তদন্ত করবে, যারা দোষীকা সেটা দোষী হিসাবে যেটা আইনি ব্যবস্থা নেওয়া নেওয়া হবে।
আজকে এখানে ব্লক প্রশাসন আধিকারিকরা এখানে আসছিল ইসলামপুর থেকে, যে আমাদের এখানে সুজালির কিছু আমরা অভিযোগ দিয়েছিলাম বিডিও অফিসে যে আমাদের এখানে কিছু দুর্নীতির অভিযোগ ছিল, কাজ করেনি, এমনি প্রধান টাকা তুলে এনেছে, ড্রেন ছিল, কয়েকটা কাজ ছিল, কিন্তু আজকে দুটা কাজ শুধু দেখে তদন্ত করে গেল।
কোন দুটা কাজ, কি কি ছিল সেই কাজগুলো?
এখানে ছিল ড্রেন ছিল, ওই বেলঝাড়ি থেকে বলনচা নদীর ওখানে একটা ড্রেন ছিল, কিন্তু ড্রেন হয়নি, টাকা তুলে নিয়েছে দু হাজার বাইশ তেইশ,
আচ্ছা, কত টাকা এস্টিমেট ছিল ওটা?
সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ টাকা করে।
হ্যাঁ
সাড়ে তিন লাখ টাকা পুরোটা।
হ্যাঁ, পুরোটা টাকা তুলে নিয়েছে, কিন্তু কাজ হয়নি।
কতখানি জায়গা হবে, কতখানি?
প্রায় তিনশো মিটারের মতো হবে।
বিডিও অফিসের কারা এসেছিল? জয়েন্ট বিডিও,
না, জয়েন্ট বিডিও আসেনি, সেখানকার আধিকারিকরাই আসছিল।
বিডিও অফিসের আধিকারিকরা এসেছিল, এসে খালি ওগুলো বিষয়ই দেখেছে।
হ্যাঁ, আধিকারিকরা আসছিল। হ্যাঁ, ওই বিষয়গুলো দেখে আগে তারা দেখলো, বলছে যে আবার আগামীকাল থেকে আবার আসবো, সব তদন্ত করা হবে, সুজালি নিরপেক্ষ তদন্ত হবে, আপনারা যেটা অভিযোগ দিয়েছিলেন সবগুলাই হবে।
আচ্ছা, অভিযোগটা কবে করেছিলেন?
অভিযোগটা আমরা এই যেদিনকে আমরা ধর্না তুলে নিয়েছিলাম সেদিনকে দিয়েছিলাম, আবার কালকেও অভিযোগটা দিয়েছি।
হুম, লিখিত আকারে অভিযোগ দিয়েছিলেন।
হ্যাঁ, বিডিও অফিসে ওখানে বিডিও ম্যামকে অভিযোগ দেওয়া ছিল।
ও, সেই পরিপ্রেক্ষিতে আজকে তদন্তে এসেছিল।
হ্যাঁ, আজকে তদন্ত ছিল, ওরা আমাদের আশ্বাস দিয়েছিল যে মঙ্গলবার দিন একটা তদন্ত কমিটি যাবে সুজালি পঞ্চায়েতে, কিন্তু ঠিক সেভাবে আজকে আসে।
বিডিও অফিসের যারা কর্মকর্তারা এসেছিল তারা কি বলল?
হ্যাঁ, তারা বলছে যে না, ঠিকই ওখানে কাজ হয়নি, ঠিক আছে, আমি আমরা তদন্ত করছি, তদন্ত করে আমরা রিপোর্ট দিব।
কি নাম আপনার?
আমার নাম শাহিদ আলম, কমলা সুজালি অঞ্চল যুব সভাপতি।
হ্যাঁ, আজকে আমরা সেদিনকে ব্লকে যাই, আমাদের ব্লকে যে যে জেলা প্রেসিডেন্ট এসেছিল এখানে, আমাদের চৌদ্দ দিনের ধর্নাটা ওরা তুলে দিয়ে আমাদের একটা আশ্বাস দেয় যে আপনারা সবাই ব্লক আমাদের যে ম্যাডাম আছে, বিডিও ম্যাডাম, তার কাছে যান, আপনাদের কিছু ইন্স্যুরেন্স ওখানে পাবেন। ওর পরিপ্রেক্ষিতে আমরা সবাই মিলিয়ে ব্লকে যাই। ব্লকে ম্যাডামে ম্যাডামকে গিয়ে বলি, ম্যাডাম তোমাদের আমাদের একটা আশ্বাস দেয় যে আমি আগামী মঙ্গলবার দিন আপনাদের একটা তদন্ত করব, একটা কমিশনার পাঠাবো। ওই পরিপ্রেক্ষিতে ম্যাডাম আজকে আমাদের জয়েন্ট বিডিওকে পাঠিয়েছে। জয়েন্ট বিডিও শেষ টাইমে এসে টাইম পেল না, আরও অন্যান্য দিকগুলো আছে সেগুলো দেখারও টাইম পায়নি। শুধু একটাই দেখে গেল, যেটা এই বেলঝাড়ি এসপি থেকে দলঞ্চা ব্রিজ পর্যন্ত ড্রেনটা, সেই ড্রেনটা দেখে ম্যাডাম আজকে আবার চলে গেল, আর কিছু বললো না, কারো কারোর সাথে কোনো কিছু আলোচনাও করেনি। আমাদের যে ঊর্ধ্বতন নেতাগুলো আছে তাদের সাথে কোনো আলোচনা করলো না ম্যাডাম, শুধু দেখেই চলে গেল।
যে ড্রেনটা দেখতে এসেছিল সেই ড্রেনটা কি রয়েছে জায়গায়?
না, ড্রেনের ড্রেন হয়নি ওখানে, কোনো কিছু হয়নি, ড্রেন হয়নি ওখানে, শুধু পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম শফির উদ্দিন।